পাপ বাপকেও ছাড়ে না। আমি যখন এই ব্রিজের নিচে দিয়ে যাই, আমি ওপর দিকে বারবার তাকিয়ে দেখি যে কেউ কাউকে ঝোলানো নেই তো, কাউকে ঝোলানো নেই তো। বাংলাদেশে তো এই ছবি দেখেছিলাম, ভবিষ্যতে পশ্চিমবঙ্গ যাতে এই ছবি দেখতে না হয়, তাই vineet goyel দের বলবো যে এখনো সময় আছে, পদত্যাগ করুন। পদত্যাগ করে আপনারা আপনার বাকি পুলিশ কর্মীদের বাঁচান। শ্রদ্ধেয় শ্রী তাপস রায় এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং যত দূর মাইক্রোফোনের আওয়াজ পৌঁছে দেওয়া যাচ্ছে তত দূরের প্রত্যেকটি মানুষকে আমি প্রণাম জানিয়ে দু চারটে কথা বলবো। এমন একটা জায়গায় এমন একটা সময় আমাকে ব্যাট দিয়ে পাঠিয়েছে যে কিছুক্ষণ আগে দিলীপ দার মতন প্লেয়ার ব্যাট করেছেন, তারপর সুকান্তদার মতন ব্যাটসম্যান ব্যাট করেছেন, তারপর আমার ভাষণ কে শুনবে? যাই হোক, গত 9 তারিখ থেকে আজকে 4 তারিখ অবধি সেপ্টেম্বরের পশ্চিমবঙ্গের আবহ একটা অস্থিরতার মধ্যে দিয়ে চলছে। আমরা গত 9 তারিখ দেখেছিলাম, 9 তারিখ দুপুরবেলা বাংলার মানুষ জানতে পারলেন, আমরাও জানতে পারলাম যে আরজিকর হসপিটালে একজন চিকিৎসারত ডাক্তার 36 ঘন্টা চিকিৎসা করার পর তাকে মৃত, ক্ষতবিক্ষত এবং দেখে মনে হচ্ছে ধর্ষিত এরকম অবস্থায় পাওয়া যায়। অনেক দেরিতে হলেও বাংলা সেদিন গর্জে উঠেছিল। ধীরে ধীরে উত্তাল হতে লাগলো শুধু পশ্চিমবঙ্গ নয়, এই আন্দোলনের ঢেউ পশ্চিমবঙ্গ থেকে ছড়িয়ে পড়লো সারা ভারতবর্ষ, সারা ভারতবর্ষ থেকে সারা পৃথিবীতে যেখানেই ভারতীয়রা আছেন সেখানেই আন্দোলন শুরু হলো জাস্টিস ফর আরজিকর। তখন কিন্তু বিজেপি যারা প্রথম থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চায়, তারা নিশ্চয়ই পদত্যাগের দাবি করছিলেন পুলিশ মন্ত্রীর। কিন্তু আম জনসাধারণ, সাধারণ মানুষ যাদের আমরা আম পাবলিক বলি, তারা সকলে হয়তো সেদিন আমাদের সঙ্গে এই স্লোগানটায় গলা মেলাননি, তারা জাস্টিস ফর আরজিকর করছে।
তারা ডাক দিলেন বাংলার মা বোনেদের এই অসম্মানের প্রতিবাদে 14 তারিখ 14ই আগস্ট রাত্রে তারা মধ্যরাত্রে ডাক দিয়েছিলেন, শহর দখল করার, রাত দখল করার ডাক দিয়েছিলেন। আমরা দেখলাম কি? আমরা দেখলাম অভূতপূর্বভাবে লক্ষ লক্ষ মাথা, যেখানেই যাবেন, যেখানেই রাস্তায় লক্ষ লক্ষ মাথা, শুধু মা বোনেদের স্বর, justice for RG Kar, justice for RG Kar, আর কোনো স্লোগান নেই। সারা দেশে তখন আন্দোলন চলছে। কারা আন্দোলনের ডাক দিয়েছেন কেউ জানেন না, কারা তাতে নেতৃত্ব দিচ্ছেন কেউ জানেন না। শুধু বলে দিয়েছে কলেজ স্কোয়ারের মোড়ে দেখা হবে, কলেজ স্কোয়ারের মোড়ে লাখ লাখ মানুষ। বলেছে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে দেখা হবে, শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে লাখ লাখ মানুষ। বলেছে এই ধর্মতলায় মেট্রো সিনেমার সামনে দেখা হবে, হাজার হাজার মানুষ এই মেট্রো সিনেমার সামনে জড়ো হয়ে গেছে। এটা শুধু কলকাতার ছবি নয়, সারা বাংলার ছবি এটা। আমরা তার মধ্যে আর একটা নতুন ছবি দেখলাম। নতুন ছবিটা কি? আমাদের সন্দেহ, প্রথম দিন থেকে আমরা ওখানে ছিলাম, প্রথম মুহূর্ত থেকে আমরা ওখানে ছিলাম। আমরা দেখেছি পুলিশ কিভাবে অতি তৎপরতার সঙ্গে লাশ গায়েব করেছে, বাবা মাকে সরিয়ে রেখে মৃতদেহ ছিনতাই করে নিয়ে চলে গেছে। পরবর্তীকালে আমরা দেখেছি শ্মশানের অন্য মৃতদেহকে সরিয়ে দিয়ে কিরম ভাবে এই নির্যাতিতার মৃতদেহটি দাহ করে দেওয়া হয়েছে। আমরা আনিস খানের ঘটনা দেখেছিলাম এর আগে, তাই আমাদের বিশ্বাস ছিল না। আনিস খানের মৃতদেহ পোস্টমর্টেম রিপোর্ট হাইকোর্ট বিশ্বাস করেননি, তাই হাইকোর্ট আবার মৃতদেহ কবর থেকে তুলে আবার পোস্টমর্টেম করার নির্দেশ দিয়েছিলেন। তখন অনেক শরীরে ক্ষত, অনেক আঘাতের চিহ্ন নতুন করে পাওয়া গিয়েছিল, সেই ভয় আমাদেরও ছিল। কিন্তু আমাদের হিন্দু শাস্ত্রের নিয়ম অনুযায়ী দেহ পুড়িয়ে দেওয়া হয়, তাকে দ্বিতীয়বার পোস্টমর্টেম করার ব্যবস্থা নেই। কিন্তু সরকারের সেদিন এই অতি সক্রিয়তা থেকেই আমাদের সন্দেহ দৃঢ় হয়েছিল। যত সময় গড়িয়েছে সেই সন্দেহ দৃঢ় থেকে দৃঢ়তর হয়েছে। তারপর দেখেছি আমরা যে 14 তারিখ রাতের বেলা কয়েকশো ছেলে ঢুকে পড়লো আরজিকরের ভেতরে, যারা বিক্ষোভকারী নয়, যারা জাস্টিস ফর আরজিকর বলছে না, যাদের চোখে জল, যাদের মনে আগুন নেই, তারা হাফ প্যান্ট পরে এসছে, লুঙ্গি পরে এসছে, কেউ কেউ মাথায় টুপি পরেও এসছে। তাদের লক্ষ্য একটাই, আরজিকর হসপিটালের কয়েকটা নির্দিষ্ট জায়গা ভাঙতে হবে, এমার্জেন্সি ভাঙতে হবে, ওষুধের দোকান ভাঙতে হবে, যেখানে এই ঘটনাটা ঘটেছে সেই সেমিনার রুম ভাঙতে হবে। কিন্তু মুশকিল হলো, এর জন্য আমি অবশ্য সিপিএম কে ধন্যবাদ দিই, যারা ভাঙতে পাঠিয়েছিল তারা বলেছিল থার্ড ফ্লোর, এরা সব তো ইংরেজি তুলে দিয়েছিল সিপিএম সেই সময় পড়ালেখা করা, ওরা থার্ড ফ্লোর আর তিনতলার মধ্যে পার্থক্য বুঝতে পারেনি, তাই চারতলার বদলে তিনতলাটা গুড়িয়ে দিয়েছিল। কপাল জোরে সেদিন সেমিনার রুমটা ভাঙা থেকে আটকে ছিল। কিন্তু সেমিনার রুম ভাঙেনি তো কি হয়েছে, পরের দিন এই Sandip Ghosh এর নেতৃত্বে এই সেমিনার রুমের পাশের দেওয়াল, পাশের ঘর, সমস্ত কিছু ভাঙচুর করে দেওয়া হলো। আমি দেখলাম অদ্ভুতভাবে ওই রাত্রে পুলিশ কমিশনার নিজে নেমে এসছেন। পুলিশ কমিশনার নেমে এসে রাস্তায় দাঁড়িয়ে, হ্যাঁ, তিনি বলছেন সংবাদপত্র ফেক প্রোপাগান্ডা করছে, তার ফলে এই ঘটনা ঘটছে। আর পাশেই দেখছি একই সঙ্গে পুলিশ কমিশনার দাঁড়িয়ে আছে, পুলিশ কমিশনার দাঁড়িয়ে আছেন, অথচ দেখছি সমাজ বিরোধীরা পুলিশকে লক্ষ্য করে ইট মারছে। 3 থেকে 4 ঘন্টা ধরে ওই ইট ছোঁড়াছুড়ির প্রতিযোগিতা আমরা দেখেছি। একবারও এই বীর পুঙ্গবদের একবারও লাঠি নিয়ে তেড়ে যেতে দেখিনি। দেখছি পুলিশ ইট মারছে, তারা ইট মারছে, সেফ ডিস্টেন্সে, কারোর লাগছে না। খারাপ লাগে, এই পুলিশ কত নির্লজ্জ, নিজেদের আহত কর্মীদের ছবি তারা ফেসবুকে দেয়, আর ছবির নিচে কোনো মানুষের সহমর্মিতা পায় না। লোকে দেখলে খারাপ লাগে, কিন্তু এটাই সত্যি। লোকে তলায় লেখে মেরেছে, বেশ হয়েছে, আরো মার খাওয়া উচিত ছিল। এটা কিন্তু অ্যালার্মিং, এটা কিন্তু পুলিশকে ভাবতে হবে। নদীর ওপার গেলেই বাংলাদেশ, নদীর ওপারেই বাংলাদেশ, ওরাও বাংলাতেই কথা বলে। ওরার যে কি হয়েছে দেখতে হবে। জনগণের হাতে যখন চলে যায় তখন সবটা Sukanta Majumdar, Suvendu Adhikari, দিলীপ ঘোষ, তাপস রায়দের হাতে থাকে না, তখন জনগণের হাতে চলে যায়। আমরা শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে তার কয়েকদিন পরে একটা একদম নির্ভেজাল নিরামিষ অবস্থান করছিলাম, ইট মারবার কোনো পরিকল্পনা নেই, বসে অবস্থান করব। পুলিশ আমাদের মঞ্চটাই তুলে নিয়ে গেল, কর্মীরা গেলে ঝাঁপিয়ে পড়লো বাঘের মতো। আমার খুব জানতে ইচ্ছে করে, এই ডাক্তাররা গত কয়েকদিন আগে সারা রাত জেগে ওই বিবি গাঙ্গুলি স্ট্রিটের মোড় অবরোধ করে আমাদেরকেও শিক্ষা দিয়েছে, রাজনৈতিক কর্মীদের শিক্ষা দিয়েছে শান্তিপূর্ণভাবে ধৈর্য সহকারে একটা আন্দোলন কিভাবে করে দেখাতে হয়। 22 ঘন্টা এক জায়গায় বসে থেকে। তাদের আমি প্রণাম জানাই, তাদের আমি প্রণাম জানাই। আমাদের শিক্ষা দিয়েছে কিভাবে আন্দোলন করতে হয়। শুধু ছেলেরা নয়, যত ছেলে ততজন মহিলা, তারা ডাক্তার, তারা কোনোদিন আমাদের মতন মিছিল মিটিং করে না।
তারপর তারা গিয়ে সন্ধেবেলা প্রায় 24 ঘন্টা পরে সন্ধেবেলা এই পুলিশ কমিশনারের হাতে একটা স্মারকলিপি তুলে দিচ্ছেন যে তোমাকে পদত্যাগ করতে হবে। আর এত নির্লজ্জ, এত নির্লজ্জ, হাসতে হাসতে তার আবার একটা, ওরা আবার একটা রবারের সিদ্ধারা বানিয়ে নিয়ে গেছিল, সেটাও পুলিশ কমিশনার টেবিলে রেখেছে, রেখে তাতে মালা দিয়েছে, দিয়ে তার হাতে পদত্যাগপত্র, পদত্যাগের দাবি সম্মিলিত তারা স্মারকলিপি তুলে দিচ্ছে, বলছে তুমি কেন যাবে না, তুমি তার জবাব দাও। এরপরও সে হাসি মুখে উত্তর দেয়। আমি ভাবি যে আমরা ছোটবেলায় শুনেছিলাম থুতু ফেলে নাকি ডুবে মারা যায়, নির্লজ্জদের উদ্দেশ্যে বলা। সেটা যদি বাস্তবসম্মত হয় তাহলে করে দেখাও, আর যদি বাস্তবসম্মত না হয় আমার খুব জানতে ইচ্ছে করে এই পুলিশ কমিশনার যে বাথরুমটা ব্যবহার করেন সেটা পুরুষদের বাথরুম তো? এর মধ্যে কোনো পুরুষত্ব আছে? একজন সমাজ বিরোধীকে মারতে পারে না, একজন সমাজ বিরোধীকে ধরতে পারে না, আর বিরোধীরা যখন বেরোয় তখন কোথায় জল কামান, কোথায় গ্যাস। আরে লালবাজারের সামনে আমাদের সভাপতি অবস্থান করছিলেন, শান্তিপূর্ণ বসে আছেন, হঠাৎ ঝাঁপিয়ে পড়লো টিয়ার গ্যাস নিয়ে। আরে এই বাঁদরগুলোর জানা উচিত, পাপ বাপকেও ছাড়ে না। আমি যখন এই ব্রিজের নিচে দিয়ে যাই, আমি ওপর দিকে বারবার তাকিয়ে দেখি যে কেউ কাউকে ঝোলানো নেই তো, কাউকে ঝোলানো নেই তো। বাংলাদেশে তো এই ছবি দেখেছিলাম, ভবিষ্যতে পশ্চিমবঙ্গ যাতে এই ছবি দেখতে না হয়, তাই vineet goyel দের বলবো যে এখনো সময় আছে, পদত্যাগ করুন। পদত্যাগ করে আপনারা আপনার বাকি পুলিশ কর্মীদের বাঁচান। মানুষের ক্ষোভ, মানুষের রাগ বাড়তে বাড়তে এমন জায়গায় পৌঁছেছে যে একজন আপনি কালকে গিয়ে বাড়িতে গিয়ে ফেসবুকে লিখে দিন যে আগামীকাল সন্ধ্যে 6টার সময় আমার পাড়ার মোড়ে মোমবাতি হাতে, দেখবেন 400-500 লোক জুটে যাবে। এখানে যতজন মানুষ আছেন, রাস্তা দিয়ে যতজন যাচ্ছে, আপনি ক্যামেরাম্যানদের বলবো মাইক নিয়ে গিয়ে জিজ্ঞাসা করুন, মাইক নিয়ে গিয়ে গিয়ে জিজ্ঞাসা করুন যে আপনারা কোন পার্টি করেন। 100 ভাগের মধ্যে 95 জন বলবে আমরা কোনো পার্টি করি না। আর আপনি ক্যামেরা নিয়ে জিজ্ঞাসা করুন যে আপনি ইস্ট বেঙ্গল না মোহনবাগান, 100 ভাগ লোক উত্তর দেবে হয় ইস্ট বেঙ্গল নয় মোহনবাগান। 100 ভাগ লোক। বাঙালি মুসলিম যারা, তারাও বলবে যে তারা ইস্ট বেঙ্গল। সেই ইস্ট বেঙ্গল ঘটি বাঙাল। 20 বছর আগে আমাদের এই পরিবারগুলোর মধ্যে বিয়ে হতো না, যে ঘটির ছেলে বাঙাল মেয়ের ঘরে যাবে না। তারা আজকে এক হয়ে রাস্তায় যখন আওয়াজ তুলেছে জাস্টিস ফর আরজিকর, পুলিশ দিল ঠেঙিয়ে, এমন মারলো আওয়াজটা পাল্টে গেল, জাস্টিস ফর আরজিকর আর রইল না, বলল দফা এক দাবি এক, যেটা আমরা বলছিলাম, মোদি মমতার পদত্যাগ। এই তো হচ্ছে অবস্থা। আমি এই দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ, আমি এত ভদ্রভাবে ওনার উদ্দেশ্যে বলতে একদমই রাজি না। আমার কাছে সহজ কথা, মমতা তাড়াও বাংলা বাঁচাও, বাংলা বাঁচাও মমতা তাড়াও। ওর জন্য এত ভালোবাসা হতে পারে না। সব পুজোর মন্ত্র এক হয় না। কিছু কিছু ঠাকুর দেবতাকে নাকি শুনেছি বাঁ হাত দিয়ে পুজো দিতে হয়, এ সেই রকম। একে এমনি তাড়ানো যাবে না, একে এমনি সরানো যাবে না, একে অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই 14 তলা থেকে টেনে হিজড়ে নামিয়ে আনতে হবে। এটা বাংলার মানুষ যেন জেনে রাখে। কি অদ্ভুত পরিস্থিতি। আরজি করের যারা হামলা করলো একজনকেও ধরতে পারলো না সেদিন রাত্রে, একজনকে ধরতে পারিনি। আর আমাদের বাংলার সাধারণ মানুষ যখন আন্দোলনে যাচ্ছে নবান্ন অভিযানে, নবান্ন থেকে তখনও আন্দোলনকারীরা 1 কিলোমিটার দূরে, এরা জল কামান মারতে শুরু করেছে। দুপুরবেলা যখন মারার দরকার, যখন জনতা উত্তাল, তখন আর ট্যাঙ্কিতে জল নেই। এদের জন্য খুব খারাপ দিন আসছে, এদের জন্য খুব খারাপ দিন আসছে। টিয়ার গ্যাস যদি বাঁচাতে পারত, বুলেট যদি বাঁচাতে পারত, জল কামান যদি বাঁচাতে পারত, তাহলে ওই হাসিনাকে ওখান থেকে এখানে আসতে হতো না। এই রাজ্যের হাসিনাও যেন সেই কথাটা মনে করে রাখেন। হেলিকপ্টার তো আছে একটা, তেল টেল ভরে রাখবেন। হেলিকপ্টার তো আছে, তেল ভরে রাখবেন। মানুষ কিন্তু খেপছে, মানুষ কিন্তু খেপে উঠছে। ডাক্তাররা যাচ্ছে আন্দোলনে, একতলার সমান গার্ডরেল, একতলার সমান। আরে কি করলি? সেই পরের দিন সকালে খুলে তাকে ওই ডাক্তারদের আসুন আসুন করে ডেকে নিয়ে এলি। আমার মনে হয় সেই যখন বাবা পথে এলি, কেন এত ঢং দেখালি? 24 ঘন্টা ধরে রাস্তাটা বন্ধ করে রাখলি কেন? দম ছিল না তো ডাক্তারদের ওপর লাঠি চার্জ করার। তাহলে সেই যখন ঠেলা থুতু চাটলি, শুধু শুধু 24টা ঘন্টা কেন নষ্ট করলি? আমি এই প্রশ্নগুলো রাখতে চাই। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখবেন তৃণমূলীরা বলছে যে এতদিন হয়ে গেল, এত ঘন্টা হয়ে গেল, হ্যাঁ এত দিন চলে গেল, CBI কি করছে, CBI কি করছে। আসল ওরা চায় এখনই 10-12টাকে ধরে CBI পুড়ে দিক খাঁচায়। যেই 10-12টা অ্যারেস্ট হয়ে যাবে আর আন্দোলনের গতি থাকবে না। মানুষ মনে করবে অপরাধী সাজা পেয়েছে, আসলে কিন্তু তা নয়।
মাথায় রাখতে হবে, CBI এর দায়িত্ব অপরাধীদের সাজা পাওয়াতে হবে। অপরাধীদের সাময়িক জেলখানায় ঢোকানো CBI এর কাছে আমরা কখনো প্রত্যাশা করি না। তাই সঠিক প্রমাণ তথ্য যদি না থাকে, তাহলে যদি CBI কাউকে ঢোকায়, তাহলে জানবেন কানুন সবুত মাংতা হ্যায়, কানুন কারোর কথা শোনে না, আইন অন্য কথা শোনে না, আইন শুধু প্রমাণ বোঝে। আর প্রমাণ তো এরা নষ্ট করেছে। আপনারা দেখেছেন যে নির্যাতিতা, তার পোস্টমর্টম নিয়ে আমাদের নয়, ডাক্তারদের অভিযোগ আছে। আপনারা দেখেছেন শ্মশানে তাতে যে মৃত্যুর সময় লেখা আছে আর তাদের ডেথ সার্টিফিকেটে যা মৃত্যুর সময় লেখা আছে, দুটো আলাদা। বাড়ির লোক শ্মশান থেকে যে সার্টিফিকেট তোলে, বাড়ির লোক তোলেনি, ওর পাড়ার কাউন্সিলর তুলেছে। আপনারা দেখেছেন কিভাবে পাশের দেওয়াল ভেঙে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন কিভাবে তৃণমূলের নেতারা যেখানে মৃতদেহটা পড়েছিল সেখানে কয়েকশো লোক ঢুকে পড়েছে। আপনারা দেখেছেন। একটা সরকার যখন, এটা মানুষকে বোঝাতে হবে, এক শ্রেণীর মানুষ কিন্তু এটা বোঝে না, আর এক শ্রেণীর মানুষ এটা বুঝতে দিতেও চায় না। কি বুঝতে দিতে চায় না? যে একটা সরকার প্রমাণ লোপাট করার পর, একটা সরকার প্রমাণ লোপাট করার পর একটা এজেন্সির প্রমাণ জোগাড় করতে সময় লাগে। আর প্রমাণ যদি সঠিকভাবে না থাকে, আজকে কুণাল ঘোষ যেমন বেরিয়ে এসছে সারদার আসামি, প্রমাণ সঠিকভাবে জোগাড় করতে পারিনি, এই আসামিরাও বেরিয়ে যাবে। তখন কিন্তু বিচার বিলম্বিত হবে না, বিচার তখন ডিলেড নয়, ডিনাইড হবে। তাই আপনাদের কাছেও আমি আবেদন করব যে আমাদের ধৈর্য রাখতে হবে, মানুষকে বোঝাতে হবে, ধৈর্য ধরে সময় দিতে হবে, CBI কে তথ্য প্রমাণ জোগাড় করতে দিতে হবে। আমরা Sandip Ghosh ধরা পড়েছে, আমরা আনন্দে নাচছি, কারণ ওর ওপর আমাদের গায়ের জ্বালা আছে। আমাদের মনে হচ্ছে লকআপে ফেলে ওকে উল্টো করে ঝুলিয়ে ভালো করে মারুক, এটা গায়ের জ্বালা। এই জ্বালায় কিন্তু সাজা হয় না। সাজা পাওয়াতে গেলে আপনার কাছে প্রমাণ চাই, আপনার কাছে তথ্য চাই, তার জন্য সময় চাই। CBI কোনো পিসি সরকার ম্যান্ড্রেক জাদুকর নয়, এটা মাথায় নিতে হবে আপনাদের। বিজ্ঞানের ভিত্তি করে নির্দিষ্ট সময়ের মধ্যে দিয়ে যেতে হবে, সময় দিতে হবে। আমার বিশ্বাস CBI এই কাজটা দায়িত্বের সঙ্গে পালন করবে। আবারও এটা বলি, যদি এটা CBI ব্যর্থ হয় তাহলে শুধু পশ্চিমবঙ্গে নয়, শুধু ভারতবর্ষে নয়, সারা বিশ্বের বুকে CBI নামক যে সংস্থা, সারা বিশ্ববন্দিত এই সংস্থার মুখে চুনকালি পড়বে। এটাও যেন CBI অতটাই সজাগ থাকে।
তাই আমি অনুরোধ করব, আমি আবেদন করব, তৃণমূলের এই প্ররোচনায় যেন কেউ পা না দেয় যে এক্ষুনি ধরতে হবে, এক্ষুনি ধরতে হবে, এখনো কেন ধরা পড়লো না? বলছে একজনকে আমরাই ধরেছিলাম। তোরা কাকে ধরেছিলি রে ভাই? তোরা যাকে ধরেছিস সেটা জাত মাতাল, তোদেরই দলের লোক, তোরা তোদেরই পুলিশ। তারপর আবার চিৎকার করে বলছে আমরা ধরেছিলাম। কিন্তু আপনারা বিশ্বাস করেন, ওই যে ক্ষতবিক্ষত যেটুকু আবঝা করা ছবিও আমরা যা দেখেছি, সেটা একটা ওই রকম রোগা প্যাটকা মাতালের পক্ষে করা সম্ভব? আপনারা বিশ্বাস করেন? পাড়ায় পাড়ায় যদি সিভিক ভলেন্টিয়ারদের দেখেন পুলিশ লেখা বাইক নিয়ে ঘুরছে, তাহলে তাকে থামাবেন, সেই বাইকের ছবি তুলবেন, সেই বাইককে ফেসবুকে আপলোড করবেন, জানবেন ওই বাইকটা পুলিশ কমিশনারের নামে নেওয়া। আর ওই বাইকটা নিয়ে ওই সঞ্জয় রায়রা নিষিদ্ধ পল্লীতে পল্লীতে ঘুরত। কোন অবস্থা আমাদের পুলিশের, কোন অবস্থা আমাদের রাজ্যের পুলিশের। তাই আমি কথা দীর্ঘায়িত আর করব না, আমি শুধু আপনাদের বলবো এই লড়াইটা কিন্তু চালিয়ে যেতে হবে। দুজন চারজন ধরা পড়ে গেলে এ লড়াই যেন বন্ধ না হয়। এ লড়াই ততক্ষণ চলবে। এ লড়াই শুধু এই নির্ভয়ার জন্য নয়, এ লড়াই শুধু এই কাদম্বিনীর জন্য নয়, এ লড়াই শুধু তিলোত্তমার জন্য নয়, এ লড়াই আমার আগামী দিনের পশ্চিমবঙ্গের জন্য। এরা এত নির্লজ্জ, এরা খালি বলে হাতরস, উন্নাও, তারপরে বলে ওই বদলাপুর। আরে ভাই, প্রত্যেকটা রাজ্যে, উত্তরপ্রদেশে 20 কোটি মানুষের বাস, সেখানে একটা ঘটনা অত্যন্ত খারাপ। কিন্তু আমরা এখানে কি দেখছি? আমরা গত 11-12 বছরে আমরা অন্তত 12টা জায়গার নাম বলতে পারি। ওরা শুধু উন্নাও উন্নাও উন্নাও, মণিপুর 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 বলে যাচ্ছে। মণিপুরে 10-12 বছরে একটাই ঘটনা ঘটেছে, অত্যন্ত খারাপ ঘটনা, একটাই ঘটনা। আর এখানে পশ্চিমবঙ্গে এটা দৈনন্দিন ঘটনা, এটা নিত্য নৈমিত্তিক ঘটনা। আপনি বলুন, আপনারা যখন মুখ্যমন্ত্রী ক্ষমতায় এলেন তখন আমরা বলতাম কি? তখন আমরা বলতাম পার্ক স্ট্রিটের সরকার আর নেই দরকার, বলতাম না? তারপর কি হলো? তারপর কদিন কবছর বাদে আমরা বলতে লাগলাম কামদুনির সরকার আর নেই দরকার। আমরা কামদুনি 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 করতাম। তারপর কি হলো? তারপর হলো বকটুই বকটুই বকটুই। তারপর কি হলো? তারপর হলো কুচবিহার। তারপর কি হলো? তারপর হলো হাঁসখালি। তারপর কি হলো? এখন আমরা বলছি আরজিকর। পশ্চিমবঙ্গে এটা নিত্য নৈমিত্তিক ঘটনা। আর এই কিছু সিপিএম আর কিছু আল্ট্রা লেফট, তারা মিলে তৃণমূলের সঙ্গে হাতে হাত মিলিয়ে মাঝে মাঝেই আমাদের আন্দোলনকে ভেঙে দেওয়ার চক্রান্ত করছে। তারা মানুষকে বোঝাচ্ছে, যেমন নবান্ন অভিযানের আগে ওদের ওই মোহাম্মদ সেলিম, নামটা মুখে নিতে লজ্জা করে, বললেন এ লড়াই আমাদের নয়। ওদের আবার এক যুবনেত্রী নিজেকে এখন মমতা ব্যানার্জি অগ্নিকন্যা ভাবছে, বলছে আমার নাম ব্যবহার করা হচ্ছে, তোর নামে দুটো ভোট পাস না, তোর নামে লোক আসবে কোত্থেকে? মানুষ আসছে নিজের তাগিদে, মানুষ আসছে নিজের তাগিদে, এরা ভাবছে আমার ডাকে আসছে। তোরা শুধু প্যান্ডেল বেঁধেছিলি, মঞ্চ বেঁধেছিলি, এর বেশি তোরা কিছু করিস। তারা চরমভাবে বিরোধিতা করা সত্ত্বেও আপনারা দেখিয়েছেন নবান্ন অভিযান কেমন করে করে দিতে হয়। আনঅর্গানাইজ মানুষ কিভাবে পুলিশকে 5 ঘন্টা 6 ঘন্টা ধরে নাস্তা নাবুদ করে, যখন অর্গানাইজ রাজনৈতিক দল Sukanta Majumdar, দিলীপ ঘোষ, তাপস রায়, শুভেন্দু অধিকারীদের নেতৃত্বে যখন রাস্তায় থাকবে, তখন এই সরকার আর শ্বাস নিতে পারবে না, পারবে না, পারবে না। তাই আমি বলি, এই লড়াইটাই কিন্তু শেষ লড়াইতে নিয়ে যেতে হবে, এই লড়াইটাই কিন্তু শেষ লড়াইতে নিয়ে যেতে হবে, এই লড়াইটাকে কিন্তু কন্টিনিউ করতে হবে। আগে বলতো অনেকেই যে বিজেপি আন্দোলন করতে পারে না, আমি গর্বিত যে আমি বিজেপির কর্মী, আন্দোলন করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছি, কিন্তু বিজেপি ক্লান্ত হচ্ছে না। তাই আমি অনুরোধ করব, এই আন্দোলন নিশ্চয়ই মমতা ব্যানার্জিকে তাড়ানোর আন্দোলন, এই আন্দোলন পশ্চিমবঙ্গকে বাঁচানোর আন্দোলন, এই আন্দোলন আগামী দিনে আর যাতে নির্ভয়া, অভয়া, তিলোত্তমা, কাদম্বিনীদের জন্ম না হয় তার আন্দোলন। তাই আপনাদের কাছে বলবো, আমাদের ডাক্তাররা পথ দেখিয়েছে, চিত্র তারকারা পথ দেখাচ্ছে, তারা যেরকম ভাবে রাতের পর রাত এক জায়গায় বসে থাকছে, তারা উঠছে না, তাদেরও জল তেষ্টা পায়, তাদেরও বাথরুম পায়, তাদেরও বৃষ্টিতে তারা ভেজে। আমাদের অভ্যেস আছে, তাদের নেই। তাই তাদের থেকে এটা শিখে নিয়ে আগামী দিন এই আন্দোলনকে আরো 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 শক্তিশালী করতে হবে। এই কথা বলে সবাইকে আমার প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি।